আসসালামু আলাইকুম সবাইকে। আমি অনেক দিন ধরেই বলতেছিলাম যে আমি একটা ঘাস কাটার মেশিন কিনবো কিনবো, কিন্তু কেনার হচ্ছিল না। তো ফাইনালি আমি সেই ঘাস কাটার মেশিনটা কিনে নিয়েছি। যদিও মেশিনটি নতুন নয়, আমি একটি পুরাতন মেশিন কিনেছি। আসলে এই ধরনের ঘাস কাটার জন্য একটি চপার মেশিন খুবই প্রয়োজন, কেননা চপার মেশিন ছাড়া অন্য কোনো উপায় এই ধরনের ঘাস কাটাটা খুবই কষ্টকর। যেহেতু আমারও আগে চপার মেশিন ছিল না, তাই আমি বুঝতে পারি এই ঘাসগুলো একটু বয়স হয়ে গেলেই অনেক শক্ত হয়ে যায়, তো এটা কাটা অনেক কষ্টকর আসলে চপার মেশিন ছাড়া। তাই ভাবলাম দুদিন আগে আর পরে মেশিন তো কিনতেই হবে ইনশাল্লাহ, যদি খামার করি, তাই কিনেই ফেললাম। দেখতে পাচ্ছেন আমার ঘাসগুলো কিন্তু অনেক বয়সপ্রাপ্ত হয়ে গিয়েছে, যার ফলে এই ঘাসের মধ্যে কিন্তু শিকড় চলে এসেছে একদম। তো এটা অনেক শক্ত হয়ে গিয়েছে, কিন্তু এই চপার মেশিন দিয়ে আমরা খুব সহজেই ইনশাল্লাহ এই ঘাসগুলোকে কেটে ফেলতে পারবো। তো আমি ঘাসগুলোকে সুন্দর করে এনে চপার মেশিনের সামনে রাখলাম এবং কয়েকটা খড়ও রেখেছি, কারণ ঘাসের সাথে খড়টা মিক্স করে দিলে এটা গরুর জন্য অনেক ভালো হয়। এতে গরুর পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনাটা খুবই কমে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিসমিল্লাহ বলে ঘাস কাটা শুরু করে দিয়েছি। যদিও আমার ইচ্ছা ছিল আরও সুন্দরভাবে আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করার জন্য, কিন্তু আজকে আমার ভিডিও করার জন্য আমি কাউকে পাইনি। সো ওই পাশে দেখতে পাচ্ছেন আমার আম্মা আমাকে হেল্প করতেছিলেন, যেহেতু প্রথম প্রথম ঘাস কাটতেছি, তো আম্মা একটু ভয়ে ছিলেন যে কি না কি কোনো বিপদ হয় কি না। তো আলহামদুলিল্লাহ কোনো বিপদ হওয়ার সম্ভাবনা এটাতে খুবই কম, যেহেতু এটা খুবই সেফ একটা মেশিন। তো আমি কিন্তু দেখতে দেখতে এই ঘাসগুলো আমার কাটতে কিন্তু আধা ঘন্টা 40 মিনিট লেগে যেত, কিন্তু এখন আমি মাত্র 1.5-2 মিনিটে এই ঘাসগুলো আমি কেটে ফেলতে পারি। এবং দেখতে পাচ্ছেন ঘাসের সাইজগুলো কতটা ছোট হয়। তো খড়ও যেহেতু এটার সাথে আমি কেটে ফেলেছিলাম, তাই খড় আর ঘাস একসাথে মোটামুটি মিক্সই হয়ে গিয়েছে, আমাকে আর তেমন একটা মিক্স করতে হয়নি। তো আজকে আমার জানালার পাশে সুন্দর পাখিটাকে দেখিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।